এ যাবৎ ভারতের হয়ে মোট তিনজন ব্যানার্জি টেস্ট খেলেছেন। কাকতালীয় ব্যাপার হলো তাদের প্রত্যেকেই মাত্র একটা করে টেস্ট খেলেছেন। এখানেই শেষ নয়, তাদের ক্যারিয়ারে আরও বেশ কিছু মিল আছে। তিনজনের প্রথমজন হলেন সুধাংশু ব্যানার্জি ওরফে মন্টু ব্যানার্জি। জন্ম, বেড়ে ওঠা সবই কলকাতায়। ডানহাতি মিডিয়াম পেসার ছিলেন। 1949 সালে ইডেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেক টেস্টেই পেয়েছিলেন 5 উইকেট। তবে কোনো এক অজানা কারণে পরে আর কখনোই ডাক পাননি। ক্রিকেট ঐতিহাসিকরা দাবি করেন কোনো কারণ ছাড়াই তাকে বাদ দেওয়া হয়। তবে ১৩ বছরের লম্বা ক্যারিয়ারে ২৬টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন। মন্টু ব্যানার্জি কলকাতা কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন। ১৯৯২ সালে তিনি মারা যান। তার ছেলে রবি ব্যানার্জিও Cricketer ছিলেন, তবে বাংলা দলের হয়ে রঞ্জি খেলা ছাড়া বেশি দূর এগোতে পারেননি। দ্বিতীয়জন হলেন শুটে ব্যানার্জি। প্রকৃত নাম শরবিন্দুনাথ ব্যানার্জি। ইনিও বাঙালি ঘরের সন্তান, মন্টুর মতো তিনিও ডানহাতি মিডিয়াম পেসার। মজার ব্যাপার হলো ইনিও টেস্ট অভিষেকে ৫ উইকেট নিয়েছেন, একই বছর একই প্রতিপক্ষের বিরুদ্ধে। ভেন্যু ছিল বার্বন স্টেডিয়াম, মুম্বাই। ৩৮৫টি ফার্স্ট ক্লাস উইকেটের মালিক শুটে ব্যানার্জির অভিষেক হয়েছিল ৩৭ বছর বয়সে। তার অভিষেকের পর টানা ৩ বছর ভারত কোনো টেস্ট খেলেনি, যার ফলে তিনিও আর কখনো খেলার সুযোগ পাননি। ৪ বছর আগে ইংল্যান্ড সফরেই শুটের ও টেস্ট অভিষেক হতে পারত। সেই সফরটায় মাঠে ও মাঠের বাইরে বাজে সময় কাটাচ্ছিল ভারতীয় দল। দলের সেরা খেলোয়াড় লালা অমরনাথকে সিরিজের মাঝপথে দেশে ফেরত পাঠানো হয়। দলটা তখন দুই ভাগে ভাগ হয়ে যায়। এক পক্ষে ছিলেন অধিনায়ক ও বিজয়নগরের মহারাজকুমার পুষ্পপতি বিজয় আনন্দ গজাপতি রাজু ওরফে ভিজ্জি, আরেক পক্ষে কিংবদন্তি সিকে নাইডু। প্রস্তুতি ম্যাচগুলোতে শুটের পারফরমেন্স ছিল দারুণ। ২৯.৪২ গড়ে ৪০ উইকেট পেয়ে গেছেন। লন্ডন ওভালে টেস্ট ক্যাপ পাবেন বলে ঠিক হয়ে গেল, কিন্তু সেই টেস্ট শুরুর দিন সকালে নাস্তার টেবিলে নাইডুকে অপমান করে বসেন বাঁকা জিলানি। তাই ভিজ্জি খুশি হয়ে শুটের জায়গাতে খেলান জিলানিকে। জিলানিরও সেটা প্রথম ও শেষ টেস্ট। এখানে না বললেই নয় যে রঞ্জির ইতিহাসে তিনি হ্যাট্রিক করা প্রথম বোলার। এই ডানহাতি পেসার ১৯৪১ সালে মাত্র ২৯ বছর বয়সে বাড়ির ব্যালকনি থেকে পড়ে গিয়ে মারা যান। ব্যানার্জি ত্রয়ের সর্বশেষ হলেন সুব্রত ব্যানার্জি। যথারীতি ইনিও একজন বাঙালি ফাস্ট বোলার। ১৯৯২ সালে অভিষেক অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনি টেস্টে। ভারত সেই টেস্টে কোনো স্পিনার ছাড়াই খেলতে নামে। চতুর্থ পেসার হিসেবে খেলা সুব্রত বল করেছিলেন, এক ইনিংসেই নিয়েছিলেন ৩ উইকেট। তার শিকার ছিলেন যথাক্রমে জিওফ মার্শ, মার্ক ওয়া ও মার্ক টেইলর। সুব্রতর বাবা টাটা ব্যানার্জিও Cricketer ছিলেন, তবে তিনি মোটে ৩টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলতে পারেন। সুব্রতর সাথে সেই টেস্টে এক অস্ট্রেলিয়ান কিংবদন্তিরও অভিষেক হয়, স্বয়ং শেন ওয়ার্নের। তবে প্রথম দুজনের চাইতে সুব্রতর ব্যাপারটা একটু আলাদা। সেটা হচ্ছে মন্টু এবং শুটে এরা দুজন শুধুই টেস্ট খেলেছেন, আর সুব্রত টেস্টের পাশাপাশি ৬টা ওয়ানডেও খেলেছেন।
6টি ওয়ানডেতে সুব্রতর শিকার 5 উইকেট, সেরা বোলিং ফিগার 3 উইকেট 30 রানে উইন্ডিজের বিপক্ষে অভিষেক ম্যাচে। 1992 বিশ্বকাপে খেলা সুব্রত ব্যানার্জির ক্যারিয়ারে প্রথম উইকেট কার ছিল জানেন? স্বয়ং ব্রায়ান চার্লস লারার। রবিউল ইসলাম রনি, Khela 71।